ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নিউ সুহানা নার্সারিতে। এটা অবস্থিত গুমায়। কিভাবে আসতে হবে, ওনার ফোন নাম্বার কি, ভদ্রলোকের নাম কি, সবকিছু আমরা ভিডিওতে নিয়ে আনবে, বলবে মিয়াজাকি হয়ে যাবে আলফানসো, সেই দিন নষ্ট করে দিয়েছে। আজকাল ম্যাক্সিমাম তখন বলবেন যে কি হলো, তো এরকমটা নয়, একটু কোয়ান্টিটিতে বাড়তে হয়।
এই জন্য অ্যাকচুয়ালি যে কোনো যেটাই মানে কষটা দিয়ে বাঁধবো, গ্রাফটিং করব, এই গাছটার ওই ছালটাও ছিলতে হবে একই রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ানো হবে 1 ইঞ্চি।
যদিও এই এক আঙুল, আঙুল মানে লম্বা আছে, এটা এক আঙুল।
হ্যাঁ, আচ্ছা, এক
আর যদি এইভাবে কাটা হয় তাহলে খুব চাপে কাটতে হয়, তাতে ছুরির ধারও কমে যাবে।
তেরছা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এইবারে কেটে নিলাম, ওটাই আসবে।
এই ছোট ছোট কথাগুলোই মাথায় রাখবেন। আর এর জন্যই আপনার হয়তো প্রথম হাতে বাঁধা কলম লাগলো না।
হ্যাঁ, এটা বুড়ি আঙুলে এই টিপ রাখলাম, এইভাবে জড়িয়ে পর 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 পর, আর এই আঙুলটা দিয়ে এইটা টাচ রাখতে হবে যাতে, তাহলে আমি আরামসে 400 পিস আম বাঁধবো, ধার দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাঁধ। আচ্ছা
আর
ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নিউ সুহানা নার্সারিতে। এটা অবস্থিত গুমায়। কিভাবে আসতে হবে, ওনার ফোন নাম্বার কি, ভদ্রলোকের নাম কি, সবকিছু আমরা ভিডিওতে বলে দেবো। তবে আপাতত এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে কিভাবে কলম বাঁধতে হয়। তো ওনার থেকে এগুলো আমরা জানবো। আমরা তো এর বিন্দু বিসর্গ বুঝি না, তো যিনি জানেন এক্সপার্ট, ওনার সঙ্গে কথা বলা যাক। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আলাউদ্দিন মণ্ডল,
আলাউদ্দিন মণ্ডল। ওনার ফোন নাম্বার বা ওনার এখানে কিভাবে আসতে হয় আমরা পরে জানিয়ে দিচ্ছি।
আমার nursery র নাম নিউ সুহানা নার্সারি।
আচ্ছা
আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661।
আচ্ছা
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, কিভাবে আসতে হয় আমরা পরে একটু বাদে বলে দিচ্ছি।
হ্যাঁ, বলে দিচ্ছি, আগে দেখা যাক।
আচ্ছা, এখন আপনাদের যেটা দেখাচ্ছে উনি সেটা কি দেখাচ্ছে? আচ্ছা, কি দেখাবেন আমাদেরকে এটা?
এটা হচ্ছে BN7 mango. আমি কটা কস কাটলাম সায়ন, কিভাবে বন্ধ হয় দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে বীচের গাছ, মানে এলা গাছ যেটা বলে, সিডলিং।
আচ্ছা। আর প্রথমে একটা কথা বলে নেওয়া ভালো, যদি ভাবেন যে এটা করে কি উপকার আপনাদের হবে, দর্শক বন্ধুদের হবে, সেটা হচ্ছে গিয়ে এই যে জিনিসটা হচ্ছে যে কিনে এনে বিক্রি করলে আপনাদের সঙ্গে কথা রাখতে পারেন না ওনারা, সেই জন্য ওনারা আজকাল মাদার গাছ রাখছেন নিজের কাছে।
এটাই
মাদার গাছ থাকলে কি হয়, মিয়াজাকি তো মিয়াজাকি, ওই কিনে আনবে, বলবে মিয়াজাকি হয়ে যাবে আলফানসো, সেই দিন নষ্ট করে দিয়েছে। আজকাল ম্যাক্সিমাম মাদার গাছ
এই জন্য সব নিজের মাদার প্ল্যান ছাড়া এখন করা খুব মুশকিল।
করা মুশকিল। তো ওনারা এই কথা রাখার জন্য এটা সবাই মাদার প্ল্যান্ট করছেন এবং মাদার প্ল্যান্টের থেকে আজকে ওনারা কিছু সায়ন কেটে এনেছেন, এনে কিভাবে ওটা করেন, কিভাবে গ্রাফটিং করেন বা কলম বাঁধেন সেটাই আজকে আপনাদের করে দেখাবে। দেখে রাখুন। আর তারপরে একদম আজকে এটা দেখে আপনারা নিজেরা বাড়িতে বসে পড়বেন এটা করতে, তারপরে গাছ হবে না, তখন বলবেন কি দেখিয়েছে, এটা বুঝি সত্যি না। এরম নয়, ওনারা যে বাঁধেন 100টা বাঁধলে কি 100টা বাঁচে নাকি? কিছু তো লস হবে।
কিছু
আপনারা ওই একটা বাঁধবেন আর একটা মরে গেলেই তখন বলবেন যে কি হলো। তো এরমটা নয়, একটু কোয়ান্টিটিতে বাঁধতে হয়,
অ্যাকচুয়ালি যে কোনো জিনিস একটু শেখার ব্যাপার আছে, আছে একটাই
শেখার ব্যাপার আছে। আজকে সবকিছু দেখছেন, তারপরেও দেখা যাচ্ছে কিছু হয়তো ফাঁক থেকে গেল।
না, প্র্যাকটিক্যালে শিখতে হয়, কারণ এখন আমি দেখতে পাচ্ছি এইভাবে বানছে, কিন্তু অরিজিনাল প্র্যাকটিক্যালে যখন আমি শিখব তখন আস্তে আস্তে ওর যে মেজারমেন্ট, মানে যে ছুলে নিতে হয় গাছ থেকে ছালটা, সেই মেজারমেন্টটা নতুন হলে ওটা অ্যাকুরেট করতে পারে না, যার ফলে মিস্টেক বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অথচ বলারটা কিন্তু আপনি সবটাই বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, জাদুর মতো খানিকটা দেখতে সবই পাওয়া যায়, কিন্তু তারপরেও কিছু তো থাকে।
এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, তো হ্যাঁ
চোখে দেখলে মনে হয় সহজ, কিন্তু মেন হচ্ছে অ্যাকুরেট যে আমি কষটা ছুলবো, এই যেটাই মানে কষটা দিয়ে বাঁধবো, গ্রাফটিং করব, এই গাছটার ওই ছালটাও ছিলতে হবে অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং সব থেকে বড় জিনিস হচ্ছে এই ছুরি, এটা কিন্তু যেটাকে মানে দিয়ে কাজ করব যেটা, সেই ছুরিটা কিন্তু
ছুরি। তো এই যেটা বলার, এখানে এই ঝুড়িতে যেটা করে রেখেছেন ওটা একটু ঝুড়িটা তুলে দেখাবেন কি ওটা?
এটা হচ্ছে সায়ন কাটলাম।
সায়ন কাটলেন, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে BN7 mango, লাল কালারের হয়।
BN7 mango.
এই সায়নটা আমি গাছ থেকে এক্ষুনি কেটে আনলাম, দেখলে তো ছিটলাম এই পাতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাতাগুলো পড়ে রয়েছে, এই ডাল ছেটেই এই সায়নগুলো তৈরি করেছেন।
দেখানোর জন্য আমি সকাল থেকে বানছিলাম, যদিও আপনি একটু লেটে এসেছেন বলে এখন আবার নতুন করে কাটলাম দেখানোর জন্য।
হ্যাঁ, ঠিক আছে, দু একটা আমাদেরও দেখিয়ে দিচ্ছেন, দেখে নিন দর্শক বন্ধুরা আপনারা।
আচ্ছা, এইবারে সব থেকে মেন হচ্ছে ভালো করে খেয়াল করবেন, এই এখান থেকে এই রুটটা এখান থেকে যদি কাটি, এখানে কোনো গিট নেই এবং এটা পুরানো।
হুম হুম হুম
এইবার এখানে একটা গিট আছে, এখানেও গিট আছে, কিন্তু এটা অনেকটা শর্ট গিট।
হুম, আচ্ছা,
যদি আমি এখান থেকে কাটি তাহলে অল্প জয়েন্টে কিন্তু জয়েন্টটা কম লাগে।
হ্যাঁ, মানে গিট থেকে গিটের মধ্যে কাটতে হবে।
হ্যাঁ, গিট এবারে এই গিটটা আর এই গিটটার ডিফারেন্স কম, যার ফলে এটা বাদ দিয়ে দিতে হবে।
এবারে যেহেতু এই খুব কাছে বলে এটা কাটা যাবে, হ্যাঁ
এই গিট আর এই গিটটা দূরে, যদিও এই এক আঙুল, এই এক আঙুল মানে লম্বা আছে, এটা এক আঙুল পরিমাণ গিটের লম্বা থাকলে হ্যাঁ, তাহলে আপনার এই গিট, উপরের গিট আর নিচের গিট, এই উপরের গিটের একদম নিচের পজিশন থেকে এইভাবে একটু বেঁকিয়ে রাখতে হবে, বুড়ি আঙুলের টিপ দিয়ে এই দিয়ে এবার ছুরিটা এইভাবে এই কেটে দিতে হবে, তাহলে ইজিভাবে প্লেনভাবে কাটবে।
একটু লম্বা গিট, কেননা যটা ছাল ছাড়ানো হবে 1 ইঞ্চি, হ্যাঁ আচ্ছা, 1.5-2 ইঞ্চি লম্বা আছে, একটা গাঁট থেকে একটা গাঁট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখুন, আচ্ছা,
আর যদি এইভাবে কাটা হয় তাহলে খুব চাপে কাটতে হয়, তাতে ছুরির ধারও কমে যাবে।
তেরছা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এইবারে কেটে নিলাম।
হুম,
এবার দেখুন এই ছুরিটা দিয়ে কিভাবে ছুলছি, ভালো করে খেয়াল করুন।
এই যে হালকা করে মেজারমেন্ট কিন্তু এই
হ্যাঁ
হাতে চাপ আর এই বুড়ি আঙুলের চাপ, আর এই বুড়ি আঙুলটাই ছুরিতে রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মেজারমেন্টটা ঠিক রাখতে হবে এই তিন জায়গায় রেখে এইভাবে সমানভাবে কাটতে হবে এই গাঁট পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, গাঁট পর্যন্ত। হ্যাঁ,
কেটে নিলে এবার এখান থেকে একটু কেটে বাদ দিয়ে দিলাম, যদিও লম্বা থাকলেও কোনো ব্যাপার নয়, কিন্তু জড়াতে গেলে লম্বাটা যখন জড়াবো আমি ওটাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবার সায়নটা দেখতে হবে, এটা দেখতে হবে এইভাবে একটু হালকা ব্যাকা আছে এই সাইডে, তাহলে সায়নটা এইভাবে দিতে হবে, ব্যাকা সোজা সোজা মিল হবে, তাহলে এর অপোজিটে ছিলতে হবে এইভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে এই যে ছিলে নিলাম, এই নিয়ে হালকা একটু উপরে এটা দিয়ে এটা সমান করে কেটে দিলাম।
হুম
ইজিভাবে ছিল, কত সুন্দর।
হুম হুম,
এখান থেকে সমান হয়ে আস্তে আস্তে নিচের দিকে একদম ছালে ঠেকে গেছে।
ঠিক,
দিয়ে এবারে যখন আমি এটাকে এইভাবে গুজে দিয়ে বসালাম, এই যে বসিয়ে দিলাম, দেখো এর মধ্যে কোনো ফাঁকা কিছু নেই, মানে সমান বসেছে। এবার নতুন যখন কাটবে যারা, তাদের এই মেজারমেন্টটা ঠিক হয় না বলে কিছু মিস হয়ে যায় বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
এইবার এটাকে এই দিলাম, আর এটা যদি লম্বা রাখা হয় এই ছালটা, তাহলে এই পর্যন্ত লম্বা থাকলে যখন আমি প্লাস্টিক দিয়ে পেঁচাবো, দেখাচ্ছি আমি, এটা হচ্ছে এলডি।
হুম হুম, হ্যাঁ, প্লাস্টিক পেঁচাবো। এই প্লাস্টিকগুলো আপনারা আগেই কেটেই রাখেন কাজের সুবিধার্থে।
হ্যাঁ, এগুলো আমি অর্ডার দিয়ে করানো হয়। এটা খুব এলডি পেপার, খুবই মানে লাইলনের, যেটা এটা টানলে লম্বা হবে, কিন্তু বাজারে যেটা হার্ডওয়ার্সের দোকানে কেনা হয় ওটা খুব হার্ডি, ওইগুলো ছিঁড়ে যায় টানলে এবং ওতে কাজ করতে আমাদের অসুবিধা হয়।
আচ্ছা, মানে টানলে লম্বা হয়, লম্বা হয়, ছিঁড়ে যাবে, আর টানলে ছিঁড়ে যাবে, অসুবিধা হয়। এই পেপারটার নাম কি বললেন?
এবার এটা হচ্ছে এলডি পেপার, মানে লাইলনের, 1 নম্বর লাইলন দিয়ে তৈরি।
এলডি পেপার, লাইলনের পেপার, লাইলন পেপার। হ্যাঁ,
এইবার দেখতে হবে এই জরিটা এই সাইডের থেকে দেখাও তাহলে সুবিধা হবে।
হুম
এই জরিটা আমি এইভাবে ঘুরে নিয়ে, এই যে যেখানে কেটেছিলাম এই মুখটা ঘুরিয়ে নিয়ে মুখটা কিন্তু এখানে আসবে, এই জরির এসে বুড়ি আঙুলের টিপ রাখতে হবে, রেখে এইভাবে ঘুরিয়ে, হ্যাঁ খুব টান করে প্রথম নিচের দিকে দু পেজ দিতে হবে।
হুম হুম হুম, এবং খুব টান করে। হ্যাঁ,
এবার আস্তে আস্তে জরিটা এরকম ঘোরালে এই জরি টান রেখে দিলে অটোমেটিক জরি লম্বা হতে থাকবে, কোনো এক্সট্রা কোনো লম্বা করতে হবে না, জরিটা যে টেনে লম্বা করবে এরকম না।
হুম হুম, আচ্ছা, যেহেতু এটা নাইলন, ও নিজে নিজে নিজেই টানের চোটে লম্বা হতে আছে।
হ্যাঁ, টান রেখে জড়ালে এই ইজিভাবেই টানে চলে আসবে লম্বায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দিয়ে দিলাম।
যেখানটা জয়েন্ট হলো সেখানটা জল ঢুকতে পারবে কি? কেননা যেভাবে প্লাস্টিক পেঁচিয়েছেন
এই জন্য এখানে জল ঢোকার কোনো জায়গা রাখিনি, জায়গা নেই।
সেইটাই আমার জানা ছিল যে ওখান দিয়ে জল যাতে না ঢোকে।
এবং এই গিটের এই যে মাথাটা ফাঁকা রাখতে হবে, এই পর্যন্ত জড়িয়ে দিতে হবে, এখান থেকে পাতা বার হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওখান থেকেই কচি পাতা বেরোবে। আচ্ছা,
আর এটা এমনভাবে জড়াতে হবে, আগে নতুন যারা তারা প্রত্যেকে দেখে নেবে।
হুম,
আমি আর একটা দেখাই,
হ্যাঁ, আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, উনি আবার একটা দেখাচ্ছেন। যদি একটাতে অসুবিধা হয়, একটাতে আপনাদের অসুবিধা হলে দ্বিতীয়টা দেখুন, এক চান্সে কেটে নেবেন, ওই পুচিয়ে পুচিয়ে কাটবেন না।
আবার একটা দেখিয়ে দিচ্ছি। না, কুচিয়ে কাটলে হবে না। এইবারে এটা আমি দেখছি এই পাশে একটু হালকা বেঁকা আছে এই ভিতর দিকে, তাহলে এখানে কাটলে এখানে ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে দেখে নিতে হবে যেখানে প্লেন আছে, যেটা এই সাইডটা প্লেন আছে, এই সাইডটা প্লেন মানে এই সাইডটা ছিলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। কারণ স্বাভাবিক কারণে ছুরি যখন আপনি চালাবেন একটু প্লেন না হলে, ওবরা খাবড়া হলে তো মুশকিল।
এই হ্যাঁ, এই প্লেন জায়গাটা ছুলে নিলাম।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আপনি দেখছেন, আমি দেখতে পাচ্ছি, যেহেতু আমিও আপনাদের মতোই কিছু জানি না, উনি জানেন, তো একদম মিডিল দিয়ে কিন্তু কাটছেন না, একটা সাইড থেকে কাটছেন, 80-20।
সাইডে খালি ছালটা আসবে হালকা, মানে ভিতরের যে কাণ্ড আছে ওটা সামান্য ওর গা দিয়ে চলে আসবে।
হ্যাঁ, কাণ্ডটা সামান্য ছিলবে। হ্যাঁ, অতএব ভুল করে একদম মিডিল থেকে কেটে দেবেন না, মানে এখানে ওই বলতে গেলে 80-20, 80% রেখে দিয়েছে, 20% ছাল তুলেছে।
মিডিল থেকে কাটলে তাহলে ওটার, হ্যাঁ, এটা এই গাছটা যখন পুরানো তাহলে ভিতরের কাণ্ড কিন্তু শক্ত।
হুম, হ্যাঁ
তাহলে আমি ছুরি যদি ভিতরের কাণ্ড দিয়ে কাটতে যাই কিংবা ব্লেড দিয়ে, তাহলে কিন্তু ওটা ওই কাটার পরে দেখবে এখানে আঁশ আঁশ মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম
ওই কাণ্ডটায় আঁশ আঁশ মতো থাকলে তাহলে ওর জয়েন্টটা কিন্তু ভালো হবে না।
ভালো হবে না, ঠিক,
ওই জন্য ছাল দিয়ে ছিলে নিতে হবে, ছালের উপর দিয়ে পুরো ছালটাই আসবে।
একদম একদম। এই ছোট ছোট কথাগুলোই মাথায় রাখবেন। আর এর জন্যই আপনার হয়তো প্রথম হাতে বাঁধা কলম লাগলো না, ভয় পেয়ে যাবেন না বা দুঃখ পাবেন না, আরেকবার চেষ্টা করবেন।
হ্যাঁ, এইবারে এই কষটা তুললাম, এই কষটা দেখছি এই পাশে একটু বেঁকা আছে, তাহলে এইভাবে দিতে হবে বেঁকায় বেঁকায়, এটাও একটু হালকা বেঁকা, তাহলে এই মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা অপোজিট নিতে হবে। এই হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে নিলাম, এই ছিলে দিলাম।
মানে মাইনাসে মাইনাসে প্লাসের মতো, যেহেতু এদিকটা বেঁকা ছিল বলে ওটাও বেঁকা দিকটাই করলেন, তাতে হ্যাঁ, যাতে ওই যখন প্লাস্টিক দিয়ে জড়াচ্ছেন তখন যাতে বুকে বুকে ভালো ঠেকে, কেন ফাঁক থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এইবারে যখন এটাকে আমি দিলাম, এটা পুরো অ্যাডজাস্ট, কোনো জায়গায় একদম পুরো জাস্ট বসে গেছে, এখানে কোনো ফাঁকা থাকলে হবে না, ভিতর দিয়ে যেন কিছু না দেখা যায়, এরকম পুরো বসে যাবে।
হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ, তাহলে এগুলো মিচ হবে না।
একদম বুকে বুকে লেগেছে সেইটাই। আচ্ছা,
এবার জরিটা দিয়ে যখন জড়াবো, দেখালাম আগের ভিডিওটাও, জরিটা দিয়ে যখন জড়াবো, এটা বুড়ি আঙুলে এই টিপ রাখলাম, এইভাবে জড়িয়ে পরপর পরপর, আর এই আঙুলটা দিয়ে এইটা টাচ রাখতে হবে যাতে এই কষটা এইভাবে হেলে না যায়, এইভাবে টাচ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হেলে না যায়, মানে ছোলা জায়গার সঙ্গে ছোলা জায়গা যাতে লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখতে হবে, রেখে
ঠিক আছে বন্ধুরা, ওনারা প্রচুর কাজ করেন, তাই ওনার হাত অনেক সুইফট, কিন্তু আপনার হয়তো এত সুন্দর করতে পারবেন না, যেরকমই হোক চেষ্টা করবেন।
হ্যাঁ এইভাবে দিয়ে পুরো একদম মানে ইজি ভাবে করতে হবে।
আজকে চারটে করলে একটা বাজবে।
আর সবসময় খেয়াল রাখতে হবে কাণ্ডটা যখন ছিলবো পুরো ছালটার উপর দিয়ে চলে আসবে, আর ভিতরের কাণ্ডর গা দিয়ে, তাহলে সমানভাবে ছিলবে, ইজিভাবে।
ভিতরের কাণ্ডর গা দিয়ে ছিলবে, একদম
আর ওর ওই কাণ্ডই আজি আজি মানে আঁশ আঁশ মতো উঠবে না।
উঠবে না।
আর যদি কাণ্ড বাঁধানো হয় ওই ছালের উপরে, ছালের সঙ্গে অল্প একটু কাণ্ড বাঁধানো হয়, তাহলে কিন্তু আঁশ আঁশ মতো থাকবে, ওখানে জয়েন্টটা লাগবে কম।
হ্যাঁ হ্যাঁ, লাগবে কম। তো বন্ধুরা দুটো সায়ন বেঁধে দেখালেন উনি। আর যেটা বলার যে নিচের যে গাছটা, এগুলো ওই আটির গাছ, এলা ডাল বলে। এবং এখানে একটু জিজ্ঞেস করে নেবো, আমি জানলেও তবুও উনি এক্সপার্ট, এই যে যেখানটা আমরা গ্রাফটিংটা করলাম বা জয়েন্টটা করলাম, তার নিচে যদি কোনো সময় শাখা বেরোয়, কচি পাতা বেরোয়, সেগুলো ফেলে দিতে হবে, কারণ নিচেরগুলো না ফেললে ওপরেরটা স্তব্ধ হয়ে যায়, ওর গ্রোথ কমে যায়।
হ্যাঁ, ওগুলো ভেঙে দিতে হবে, গ্রোথ কমে যাবে।
তো এটা এলা ডাল, আটির গাছ, এইটার থেকে মাথায় যেটা বাঁধা হলো সেটা হলো একটা দামি গাছের ডাল। সেভাবে আপনারা একটু আগে উনি এটার নামও বলে দিয়েছেন কি গাছের ডাল বসিয়েছেন। এরকম মিয়াজাকি, আলফানসো, যে কোনো গাছের ডাল, যেটাকে সায়ন বলছেন ওনারা, সায়ন কেটে এরকম ভাবে করা যেতে পারে।
আরে ছুরিটা বুঝতে পারছেন, এটা হচ্ছে ফল্ডিং ছুরি।
হ্যাঁ, বাহ। তো আপনি হয়তো এরকম ছুরি পাবেন না, যেরকমই হোক একটা, একদম যেরকমই হোক আপনারা একটা ভালো ছুরি নেবেন, কেননা ছুরি ভোঁতা হলে কেটে শান্তি পাবেন না।
হ্যাঁ, এরকম ছুরি পাওয়া যাবে না, এগুলো সব বাংলাদেশ থেকে অর্ডার করে আনা, অনেক দামি ছুরি। কারণ এই ছুরিটা একবার যদি আমি ধার দিয়ে দেই তাহলে আমি আরামসে 400 পিস আম বাঁধবো, ধার দিতে হবে না।
হ্যাঁ, বাঁধবো। আচ্ছা,
আর যদি এই ছুরিগুলো ধার দেওয়া হয় তো এতে বেশি বাঁধা যায় না, 40-50টা বাঁধবো, তারে আবার ভোতা হয়ে যাবে।
হুম, আচ্ছা, বাঁধতে বাঁধতেই ভোঁতা হয়ে যায়, ভোঁতা হয়ে যায়। তাহলে এর থেকে যেটা প্রমাণ সেটা হচ্ছে ছুরি ভালো হতে হবে, কুচিয়ে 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 কাটলে কাণ্ডের ওখান থেকে মিস হবে বেশি।
ছুরি ভালো হতে হবে ঠিক, তাহলে মিস হবে বেশি।
তোমাকে বলতেছি লাগিয়ে দে।
যদি আরেকবার একটু বলেন।
আমার নাম আলাউদ্দিন,
হ্যাঁ, এবং এখানে
আমার nursery র নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
আচ্ছা,
আমার এই nursery তে আসতে গেলে যেসব বন্ধুরা কলকাতার দিক থেকে আসবে, তাদের কলকাতা থেকে শিয়ালদা থেকে আপনার Bongaon local, Habra local train আসে, ওই ট্রেনটা ধরে আপনার গুমা স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
গুমা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, ওর সামন দিয়ে নিচে নামলে টোটো স্ট্যান্ড, ওখানে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন বদরহাট যাব।
হুম হুম, আচ্ছা,
ওখান থেকে টোটো ধরে বদরহাট আসবেন।
হ্যাঁ,
বদরহাট এসে ওখান থেকে বলবেন যে মারাকপুর যাব, অটো স্ট্যান্ড কোথায়?
আচ্ছা,
ওই অটোয় মারাকপুরের অটোয় উঠে বলবেন মারাকপুর তেঁতুলতলায় নামবো, ওখানে বোর্ড মারা আছে।
ব্যাস,
আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 6296103661।
ঠিক আছে। তাহলে আমরা এখানে ভিডিও প্রতিবেদনটা শেষ করলাম।
হ্যাঁ, এখানেই শেষ করছি।
নমস্কার।